চাঁদে চন্দ্রযান 3-এর সফল অবতরণকে স্মরণীয় করে রাখতে প্রধানমন্ত্রী 23 আগস্ট দিনটিকে জাতীয় মহাকাশ দিবস হিসেবে ঘোষণা দেন। তাই প্রথমবারের মতো এবছর গোটা দেশ জুড়ে উদযাপিত হতে চলেছে দিনটি। প্রথম জাতীয় মহাকাশ দিবস উপলক্ষে আগরতলা প্রজ্ঞা ভবনে অনুষ্ঠিত হলো এক আলোচনা চক্র। তাতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যের বিজ্ঞান ও প্রযুক্তি দপ্তরের মন্ত্রী অনিমেষ দেববর্মা।
2023 সালে 23শে আগস্ট ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা চাঁদের চন্দ্রযান 3 এর সফল অবতরণকে স্মরণ করে এবছর প্রথমবারের মতো দেশে উদযাপন হতে চলেছে জাতীয় মহাকাশ দিবস। চাঁদে চন্দ্রযান 3-এর সফলতাকে স্বীকৃতি দিয়ে দেশের প্রধানমন্ত্রী 23 আগস্ট দিনটিকে ভারতের জাতীয় মহাকাশ দিবস হিসেবে ঘোষণা করেছিলেন। প্রধানমন্ত্রীর ঘোষণা অনুযায়ী গোটা দেশ জুড়ে প্রথমবারের মতো উদযাপন হবে দিবসটি। ভারতের মহাকাশ মিশনের অর্জনগুলি প্রদর্শন করতে এবং যুবকদের অনুপ্রাণিত করতে ইতিমধ্যে মাসব্যাপী প্রচার শুরু করেছে ভারত সরকার। এবছরের থিম চাঁদ স্পর্শ করার সময় জীবন স্পর্শ করা, ভারতের মহাকাশ সাগা। আর এই বিষয়বস্তুকে সামনে রেখে দেশের বিভিন্ন প্রান্তের সাথে রাজ্যেও প্রথমবারের মতো উদযাপিত হবে জাতীয় মহাকাশ দিবস। দিবসটিকে সামনে রেখে শুক্রবার আগরতলা প্রজ্ঞা ভবনে অনুষ্ঠিত হল এক আলোচনা চক্র। এদিনের এই আলোচনা চক্র উদ্বোধক তথা প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজ্য সরকারের বিজ্ঞান ও প্রযুক্তি দপ্তরের মন্ত্রী অনিমেষ দেববর্মা। এছাড়াও উপস্থিত ছিলেন ভারতীয় মহাকাশ গবেষণা সংগঠন, উত্তর পূর্বাঞ্চল মহাকাশ অ্যাপ্লিকেশন সেন্টার, ত্রিপুরা মহাকাশ অ্যাপ্লিকেশন সেন্টার ও ত্রিপুরা রাজ্য বিজ্ঞান ও প্রযুক্তি পর্ষদের আধিকারিকরা। তাতে অংশ নেন শহরের বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীরা। এদিনের আলোচনা প্রসঙ্গে সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের মুখোমুখি হয়ে মন্ত্রী অনিমেষ দেববর্মা বলেন, জাতীয় মহাকাশ দিবস উপলক্ষে দিল্লিতে অনুষ্ঠিত হবে দুদিনব্যাপী অনুষ্ঠান। বিজ্ঞান ও প্রযুক্তির ক্ষেত্রে দেশকে আরও সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে দিবসটি উদযাপনের গুরুত্ব রয়েছে অনেক, আর তাকে সামনে রেখে এই কর্মসূচির আয়োজন।
আপনারা জানেন যে 23 তারিখ আগস্ট 2023 ভারতবর্ষের যে স্পেস রিসার্চ বিষয়টা নিয়ে গর্ব করার একটা দিন ছিল আমাদের, এবং ভারতবর্ষ চাঁদে গিয়েছে। I think we are the fourth nation in the world. এবং শুধু তা না, 23 তারিখ আগস্ট 2023 চাঁদের যে জায়গাটাতে পৃথিবীর কোনো দেশ যায় নাই, সাদার্ন পোলার রিজিয়নে ভারতবর্ষ প্রথম দেশ সেখানে অবতরণ করতে পেরেছে, রিসার্চ করতে পেরেছে। এবং এই গৌরবের দিনটাকে স্মরণীয় করে তোলার জন্য ভারতবর্ষের প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজি উনি ঘোষণা করেছেন যে এটা আমাদের ন্যাশনাল স্পেস ডে হিসেবে আমরা যেন পালন করি। তো পার্ট অফ that programme 23 তারিখ আগস্ট ভারতবর্ষের রাজধানী দিল্লিতে ন্যাশনাল স্পেস ডে সেই দিবসটা পালিত হবে। তারই একটা অঙ্গ বিশেষ হিসাবে আমরা ত্রিপুরায় আমাদের প্রাথমিক যে অ্যাক্টিভিটিস এটা শুরু করেছি।
Bureau report, Search India TNN.